নির্বাচনের উত্তাপের মধ্যেই কি তৈরি হচ্ছে নতুন এক রাজনৈতিক সমীকরণ?
অপ্রয়োজনীয়, অযৌক্তিক।
জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই।
নভেম্বর মাসের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে।
সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের ঠিক আগে হঠাৎ করেই গণভোটের দাবি তুলে দেশের রাজনীতিতে রীতিমতো আলোড়ন সৃষ্টি করল জামাতে ইসলামী সহ আটটি প্রভাবশালী দল। কিন্তু কেন এই আকস্মিক দাবি? আর নভেম্বরের মধ্যেই বা কেন এই গণভোট চায় তারা? নাকি জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করার এক রাজনৈতিক কৌশল? আজ আমরা এই ঘটনার নেপথ্যের কারণগুলো বিশ্লেষণ করব। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে হাজির হয় জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস সহ মোট আটটি দলের শীর্ষস্থানীয় নেতারা। প্রধান নির্বাচন কমিশনের কাছে একটি স্মারকলিপি দিয়ে তারা জানিয়ে দেন তাদের চূড়ান্ত অবস্থান। তাদের প্রথম এবং প্রধান দাবি, জুলাই জাতীয় সনদ এর টেকসই আইনি স্বীকৃতির জন্য নভেম্বরের মধ্যেই সারা দেশে গণভোট আয়োজন করতে হবে। বৈঠক শেষে জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম সাংবাদিকদের যা বলেছেন তা রীতিমতো বিস্ফোরক। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে নয়। কিছু দল এমন প্রস্তাব দিলেও তারা এর ঘোর বিরোধী। তাদের মতে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত জুলাই অভ্যুত্থানের চেতনার স্বীকৃতি দিতে হবে আলাদাভাবে, আর তার জন্য আগে গণভোট অপরিহার্য, তারপর ফেব্রুয়ারিতে হোক জাতীয় নির্বাচন। তাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ দাবিটি হল সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও নিয়ে। অন্তর্বর্তীকালীন সরকার যে আরপিও অনুমোদন করেছেন সেটিকে হুবহু এবং কোনো ধরনের কাটা ছেঁড়া বা পরিবর্তন ছাড়াই বাস্তবায়ন করতে হবে। শুধু তাই নয়, তারা অভিযোগ তুলেছেন যে নির্বাচনের জন্য এখনও লেভেল প্লেয়িং ফিল্ড বা সমান সুযোগ তৈরি হয়নি। নোয়াখালী, নওগাঁ সহ দেশে বিভিন্ন এলাকায় নারী প্রার্থীদের নির্বাচনী কাজের বাধা দেওয়া হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নির্বাচন কমিশন যদি এই দাবি না মানে তাহলে কি হবে? জামাত নেতা আব্দুল হামিদ জানিয়েছেন, তারা কোনো আলটিমেটাম দেননি, তবে আগামী তেসরা নভেম্বরের পর তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করে জোটের শীর্ষ নেতারা বসে নতুন ও কঠোর কর্মসূচি ঘোষণা করবেন। এই স্মারকলিপি প্রদানকে রাজনৈতিক বিশ্লেষকরাও দেখছেন নির্বাচন কমিশনের উপর এক নতুন চাপ হিসেবে। একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজনের প্রস্তুতি, অন্যদিকে নভেম্বরের মধ্যেই গণভোটের এই দাবি। এই দুই চাপের নির্বাচন কমিশন এখন কি সিদ্ধান্ত নেবে? আপনারা কি মনে করেন গণভোটের এই দাবি কি যৌক্তিক? নির্বাচন কমিশন কি এই চাপে নতি স্বীকার করবে, নাকি দেশে এক নতুন রাজনৈতিক কর্মসূচির দিকে এগিয়ে যাবে? বাংলাদেশের রাজনীতির সব খবর ও গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন।